আসসালামু আলাইকুম। ঈদ সবার জন্য সুখের হয়, কিন্তু যারা প্রবাসী তাদের জন্য একটু কষ্টের এই বিষয়টা। আর আমাদের জন্য তো আরও বেশি কষ্টের, কারণ আমরা একদমই নতুন এই শহরে, এই নতুন দেশে, নতুন পরিবেশে, একই সাথে বারবার বারবার ভিন্ন রকম পরিবেশে এবং বিভিন্নভাবে নানা দেশ, নানা প্রান্ত, নানা এলাকা, নানান ভিন্ন রকম মানুষের সাথে মিশতে এবং তাদের সাথে অ্যাডজাস্ট করতে আসলেই অনেক কষ্টকর বিষয়। তারপরও আমাকে আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি এজন্য, কারণ এখনও সুস্থ আছি, আল্লাহ পাক আমাদেরকে সুস্থভাবে বেঁচে রাখ বাঁচিয়ে রেখেছেন, একই সাথে এই সুন্দর পৃথিবীকে দেখার সুযোগ করে দিয়েছেন। যে যেখানেই থাকুক না কেন আমি মনে করি আসলেই আলহামদুলিল্লাহ বলা উচিত। যাই হোক, সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, আর অবশ্যই সবার জন্য ঈদ মুবারক। যদিও পুরনো হয়ে গেছে তবুও বলতেছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেক সুন্দর ছিল আমাদের ঈদুল আজহাটা। আমরা অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ প্রবাস জীবনে এসে অনেক সুন্দরভাবেই আসলে ঈদটা উদযাপন করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া। সুন্দর খুব ভোরে ঘুম থেকে না উঠলে তো আমার ঈদ যেন হয়ই না। আমার ঈদের দিন রাতে, মানে ঈদের আগের দিন রাতে আমার যেন ঘুমই আসতে চায় না। তার আমি খুব ভোরে ঘুম থেকে উঠি, মনে হয় যেন ঈদ চলে যাবে, ঈদকে ধরে রাখতে হবে এবং যা সামর্থ্যের মাঝে আছে এবং যা আয়ত্তের মাঝে আছে তা নিয়েই আমি চেষ্টা করি আমার ঈদটাকে খুব সুন্দর করে তোলার। তেমনি ছিল আমাদের ঈদুল আজহা। ঈদুল আজহায় আমরা খুব সুন্দরভাবেই খুব ভোরে উঠে আমি অনেকগুলো অনেক অনেকগুলো খিচুড়ি ভুনা খিচুড়ি রান্না করেছিলাম ল্যামের মাংস দিয়ে, তার সাথে শ্যামাই। শ্যামাই আমি তো গিফট পেয়েছি আমার টিচারের কাছে, এটা তো খুবই অবিশ্বাস্য। আসলে আয়ারল্যান্ড আসার পরে আমি এত পরিমাণ গিফট পেয়েছি, তাও এত এত অপরিচিত মানুষের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি, এজন্য আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ। নতুন মানে এই নতুন পরিবেশ, নতুন মানুষরা আমাকে এতটা আপন করে নেবে সেটা ভাবতেই পারি না। যাই হোক, ঈদের দিন আমি ঘুরতে গিয়েছিলাম, খাস খাওয়া দাওয়া সব কিছু করার পর এই সুন্দর জায়গাটায়, এই এরিয়াটায় বারবারই আমি আসি, আর আসলে আমার খুবই ভালো লাগে। আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। যারা যারা আমার এই ভিডিওগুলো, এই সিনগুলো দেখেন, আমার পাশে থাকেন, তাদের সবাইকে খুব মানে আমার অন্তর থেকে আন্তরিকতা জানাচ্ছি। একই সাথে এই সুন্দর পরিবেশে এসে খুবই ভালো লাগছে। আমার এক আপু, তার সাথে আমি এসেছিলাম, সে আমার আরেকটা আপু আছে, উনিও সাথে ছিলেন। এই আমার এই এখানে আসলে আপন বলতে উনার মানে এই নিজেদের এই মানুষগুলোই। তো খুবই ভালো দিন কেটেছিল এবং এই চারপাশের পরিবেশ দেখে দেখে এত ভালো এ লাগছিল মানে বলার বাহিরে। আর একটু মানে ছাড়া পেয়ে মনে হয় যে মনটা আরও ভরে গেছিলো, ফুরফুরাই হয়ে গেছিলো। অনেক লম্বা, অনেক দূর হেঁটে গিয়েছিলাম। এখানে হচ্ছে মানে চাইলেই মানুষ বেশি দূর যেতে পারে না, কারণ হাঁটা তো অসম্ভব। এখানে আপনি আমি চাইলেই বাংলাদেশের মতো অটো রিক্সা এগুলো থাকে না। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক দূরে গিয়েছিলাম, আমার মতে আমার সীমার বাহিরেই। খুবই ভালো একটা দিন গিয়েছে আলহামদুলিল্লাহ। সবার সাথে খুব মিলেমিশে সবাইকে আমার রান্না করা খাবার জানা অজানা দেশি বিদেশি সব মোটামুটি অনেক মানুষকেই খাওয়াচ্ছি খাইয়েছিলাম, যারা আমার সাথে আমার প্রতিবেশীর মতো আমার আত্মার সাথে মিশে গেছে এখন এইখানে।
তা ঘুরে আসার সময় এই হচ্ছে বিকেল সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার এই দৃশ্যটা আপনাদের দেখালাম এবং আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম সবাই।